ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশীদকে গোয়েন্দা বিভাগের দায়িত্ব থেকে বদলি করা হয়েছে। তাকে ডিএমপি অতিরিক্ত কমিশনার ক্রাইমস অ্যান্ড অপারেশনসের দায়িত্ব দেওয়া হয়েছে। ডিএমপি অতিরিক্ত কমিশনার হিসেবে ডিবি প্রধানের দায়িত্ব পালন করতেন হারুনুর রশীদ। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ককে ডিবি হেফাজতে নিয়ে আলোচনায় ছিলেন তিনি। ডিবি কার্যালয়ের ওই সমন্বয়কদের সাথে এক টেবিলে বসে খাওয়ার বেশ কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেছিলেন হারুনুর রশীদ। এসব নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনা সমালোচনার পাশাপাশি হাইকোর্টও উষ্মা প্রকাশ করেন। সম্প্রতি হারুনুর রশীদকে নিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, যা নিয়ে তার সহকর্মীদের মধ্যে এবং প্রশাসনিক আচরণে বিব্রতকর অবস্থার সৃষ্টি হয়। সবকিছু বিবেচনার মাধ্যমেই তাকে বদলি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।